আর শেষ
যা বই বের করেন, যাদের বই আছে।
হ্যাঁ ওই স্যার একটু সরবেন।
বইতে 29 পৃষ্ঠা যান,
ঠিক আছে,
বইতে 29 পৃষ্ঠা যান।
যা আপনি।
29 পৃষ্ঠা প্যারেনকাইমার চিত্রের সাথে কি পুরো মিলেছে? এখনো পুরোপুরি মিলে নাই, তাই না? আচ্ছা, পুরো মিলানোর জন্য যা করব, প্রথমে বললাম গোলের ভিতরে গোল গোল, তারপর নিউক্লিয়াস আর সাইটোপ্লাজম, তাই তো? 29 পৃষ্ঠা বইয়ের সাথে মিলানোর জন্য যেটা করতে হবে, বাইরের গোল সার্কেলটা মুছে দিতে হবে।
হ্যাঁ
বাইরের গোল সার্কেল আর গোলের বাইরে যা গিয়েছে সব মুছে দিলাম। এই হচ্ছে বইয়ের, পারা যাবে?
জি স্যার।
দেখেন পারবেন কিনা।
হ্যাঁ ঠিক আছে না?
এবার বেনজিনের সংকেত জানেন আপনারা?
C6H6।
C6H6 কিভাবে আঁকে? নবম শ্রেণীতে আঁকা শিখছেন না বেনজিন?
নবম শ্রেণী, আমরা তো নবম শ্রেণী।
হ্যাঁ, নবম শ্রেণীতেই বলছি।
না স্যার, শিখিনি।
বেনজিন দেখেন নাই কোনোদিন?
জি স্যার।
জি স্যার, দেখছি
এমন বেনজিন দেখেন নাই কোনোদিন?
জি স্যার।
ভিতরে কি আছে?
স্যার না, আমি তো শুনি নাই বেনজিন।
নাম শুনেন নাই কোনোদিন?
না।
হ্যাঁ, শুনেন নাই বলে?
এটা শুনেছি।
এটা হচ্ছে বেনজিন।
স্যার
কেমিস্ট্রির কি সংকেত এটা?
সি।
বেনজিন। C6H6 কে এইভাবে লিখে।
আচ্ছা
ভিতরে যে গোলটা আছে গোলটাকে একটু বড় করে দিচ্ছি।
আচ্ছা
ওকে, এই বেনজিনটা আমরা ভিতরে আঁকবো। তাহলে এইবার নিয়ম কি? গোলের ভিতরে এবার কি?
গোলের ভিতর বেনজিন।
গোলের ভিতর বেনজিন, বেনজিন, গোলের ভিতরে এবার কি?
Benzene benzene.
তো গোলের ভিতরে বেনজিন বেনজিন দিব। বেশি ছোট না, বেশি বড় না, মিডিয়াম সাইজ।
আল্লাহ
গোলের ভিতরে বেনজিন বেনজিন দিয়েছি। তারপরে কি দেব?
গোল আবার ও নিউক্লিয়াস।
আর কি দেওয়া বাকি আছে? নিউক্লিয়াস সাইটোপ্লাজম দিতে হবে না? প্রত্যেকটার ভিতরে নিউক্লিয়াস আর সাইটোপ্লাজম দিচ্ছি। এটা ছিল গোলের ভিতর গোল গোল, আর এটা হচ্ছে গোলের ভিতর Benzene benzene.
বেনজিন।
শেষ কাজ কি? শেষ কাজ হচ্ছে রাউন্ডটা মুছে দিতে। তোমার তো একটা হচ্ছে বেনজিন, একটা হচ্ছে ত্রিভুজ, একটা হচ্ছে চতুর্ভুজ, হবে
আমি কিছু বুঝতেছি না স্যার, আমি বুঝি নাই স্যার।
স্যার, খাতায় একটু এঁকে দেখেন তো।
স্যার আমি কেন
এই বেনজিন বেনজিন আঁকতেছি, বুঝেন না?
বেশি হাসি
হচ্ছে, পারা যাবে?
এভাবেই।
আপনারটা কি হয়েছে? এটা বেনজিন হয়েছে সব।
আমার তো আরো
কি
আর এখানে দেখান, এই যে বড় দেখান, এটা হচ্ছে গোলের ভিতর, এটা হচ্ছে গোলের ভিতর ষড়ভুজ, ষড়ভুজ।
বলেন
গোলের ভিতর কি?
বড়।
ষড়ভুজ হচ্ছে, এটা একটা ষড়ভুজ। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ষড়ভুজ না? ষড়ভুজ। এরকম ষড়ভুজ কয়টা? দুইটা আঁকবেন। এভাবে করে ষড়ভুজ হচ্ছে ভিতরে অনেকগুলো আঁকতে থাকে।
স্যার
যার যতটুকু হয়েছে রাখেন, বাসায় যেয়ে হচ্ছে গ্রুপে ছবি দিয়ে দিব, তখন দেখে সুন্দর করে এঁকে নিন।
মানে এটা
চলবে। এখান দেখান, চিত্র আঁকার নিয়মগুলো সহজ, নিয়মগুলো বলে দিলাম, বাসায় যেয়ে সুন্দর করে আঁকবেন। গোলের ভিতরে গোল গোল নিউক্লিয়াস সাইটোপ্লাজম, এখানেও গোলের ভিতরে গোল বেনজিন বেনজিন নিউক্লিয়াস সাইটোপ্লাজম, কিন্তু এটার ভিতরে গোলের ভিতরে ষড়ভুজ ষড়ভুজ, কিন্তু ভিতরে কোনো নিউক্লিয়াস সাইটোপ্লাজম নাই। এবার বোর্ডে দেখান, বুঝে নেন, বোর্ডে দেখান, যার যতটুকু আঁকা হয়েছে রাখেন। প্যারেনকাইমা কোষের ভিতরে কি বলেছে? প্রোটোপ্লাজম দিয়ে পূর্ণ, প্রোটোপ্লাজম থাকে। প্রোটোপ্লাজমে কয়টা অংশ রয়েছে বলতে পারেন কেউ?
তিনটা, নিউক্লিয়াস, নিউক্লিওলাস, আর একটা না, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম,
কি কি? নিউক্লিয়াস সাইটোপ্লাজম কোষ ঝিল্লি তিনটাকে একত্রে কি বলা হচ্ছে? নিউক্লিয়াস সাইটোপ্লাজম কোষ ঝিল্লি তিনটাকে একত্রে কি বলা হচ্ছে?
প্রোটোপ্লাজম,
তাহলে ওর নিউক্লিয়াস সাইটোপ্লাজম কোষ ঝিল্লি সবই আছে, মানে ওর কি আছে? প্রোটোপ্লাজম আছে। ওর কি আছে?
প্রোটোপ্লাজম,
এত কিছু মার্কিং না করে আমি ডাইরেক্ট হচ্ছে লিখে দিচ্ছি প্রোটোপ্লাজম পূর্ণ। তাহলে এটার প্রোটোপ্লাজম আছে, প্রোটোপ্লাজম আছে বলে এই কোষটাকে বলা হচ্ছে জীবিত কোষ। এই কোষটাকে কি কোষ বলা হচ্ছে?
জীবিত সজীব কোষ,
জীবিত বা সজীব। তাহলে যেখানে প্রোটোপ্লাজম রয়েছে তারা জীবিত বা সজীব কোষ। তারা কি কোষ?
জীবিত
এটার ভিতরে কি প্রোটোপ্লাজম আছে?
হ্যাঁ, আছে তো।
তাহলে এটাও কি কোষ?
প্রোটোপ্লাজম,
জীবিত কোষ।
জীবিত বা সজীব। আচ্ছা, এটার ভিতরে কি প্রোটোপ্লাজম আছে?
আচ্ছা, করে নো, মৃত কোষ।
তাহলে এটা কি কোষ? এবার একটু মনোযোগ। তোমাদের নবম শ্রেণীতে মণিপুর স্কুলে প্র্যাকটিক্যাল করায় না, তোমাদের প্র্যাকটিক্যাল করায় দশম শ্রেণীতে।
হ্যাঁ, করায় না। জি স্যার।
দশম শ্রেণীতে প্র্যাকটিক্যাল পরীক্ষায় অনেককেই মণিপুর স্কুলের 50% স্টুডেন্টকে কমন একটা প্রশ্ন জিজ্ঞেস করে, একটা কোষ জীবিত না মৃত কিভাবে বুঝবা? কি দিয়ে বুঝবা?
প্রোটোপ্লাজম থাকলে
প্রোটোপ্লাজম দিয়ে বুঝবা। যদি প্রোটোপ্লাজম থাকে তাহলে কোষটা কি?
জীবিত,
প্রোটোপ্লাজম না থাকলে কোষটা কি?
মৃত,
তাহলে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা তিনটার মধ্যে কয়টা জীবিত?
দুইটা, প্যারেনকাইমা আর
কে কে জীবিত? প্যারেনকাইমা, কোলেনকাইমা জীবিত, আর মৃত কে?
স্ক্লেরেনকাইমা।
স্ক্লেরেনকাইমা কি প্রথম থেকে মৃত ছিল?
না, জীবিত,
প্রথমে সে কি ছিল? প্রথমে জীবিত ছিল মানে প্রথমে কি ছিল তার?
প্রোটোপ্লাজম।
প্রথমে জীবিত ছিল মানে প্রথমে তার প্রোটোপ্লাজম ছিল, আর আস্তে আস্তে তার প্রোটোপ্লাজমটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়।
হুম।
প্রোটোপ্লাজম নষ্ট হয়ে গেলে তখন সে কি কোষে পরিণত হয়?
মৃত কোষে।
তাহলে স্ক্লেরেনকাইমা প্রথম দিকে জীবিত ছিল মানে প্রোটোপ্লাজম ছিল, যখন পরিণত হয় প্রোটোপ্লাজম নষ্ট হয়ে মৃত কোষে পরিণত হয় এবং সে হচ্ছে খুব দ্রুতই প্রোটোপ্লাজম নষ্ট হয়ে মরে যায়।
হুম।
ঠিক আছে কিনা? প্রোটোপ্লাজম যে নাই এজন্য কোষের ভিতরটা পুরো ফাঁকা। পারা যাবে? এই কোষগুলোর আকৃতি কেমন বলছে?
সমব্যাসীয়।
ব্যাস বুঝো তোমরা? তাহলে একই আকৃতির না?
হ্যাঁ,
তাহলে এরা সমব্যাসীয়। এরা কি?
সমব্যাসীয়,
একই আকার আকৃতির সমান ব্যাসে। এই কোষগুলো কি বলছে?
লম্বাটে কোষটা
আমি কি লম্বাটে এঁকেছি? লম্বাকে দেখে মনে হচ্ছে?
না স্যার,
তাহলে লম্বাটে লিখছে কেন?
লম্বা
অ্যাকচুয়ালি কোলেনকাইমাটা হচ্ছে এরকম। কোলেনকাইমাটা কেমন
এরকম
এরকম
দেখতে? কেমন
লাঠির মতো
লম্বা।
লম্বা? দেখতে কেমন?
লম্বা।
লম্বা।
আমি এরকম আঁকলাম কেন?
কে?
এতটুকু দেখানো হচ্ছে তোমাদের কেটে,
ও
ও
প্রস্থচ্ছেদে কেটে এতটুকু দেখাচ্ছে, এত বড়টা দেখাবে কিভাবে?
হ্যাঁ,
এত লম্বাটা দেখাতে পারবে তোমাকে?
না,
নো স্যার।
প্রস্থচ্ছেদে কেটে এতটুকু দেখানো হচ্ছে, আমি বোঝাতে পেরেছি?
জি স্যার,
বোঝো নাই।
বুঝছি স্যার।
বুঝছি স্যার।
কোষটা কেমন?
লম্বা।
এরকম
লম্বা।
তোমাকে পুরোটা দেখাচ্ছে,
না, প্রস্থচ্ছেদে কেটে।
না স্যার।
প্রস্থ এতটুকু দেখাচ্ছে, ক্লিয়ার?
জি স্যার।
ওরা বলছে কোষটা লম্বা, এটা বুঝলাম। এবার বলছে কোষের প্রান্তটা কেমন?
চোখ চোখ
চৌকোনা মানে কি?
চোখ
চার কোণা।
চার কোনা। কোষটা কেমন?
লম্বা।
চার কোণা।
লম্বা।
আরে কোষটা লম্বা, কোষ চার কোনা লিখছি কেন?
চৌকোনা।
কোষ প্রান্ত চৌকোনা।
কোষ কেমন?
লম্বা।
লম্বা।
লম্বাটে চৌকোনা
প্রান্ত কেমন?
চৌকোনা।
মানে চার
চৌকোনা দেখছো?
হ্যাঁ।
চৌকোনা মানে কয় কোনা?
জি স্যার।
চার
চার
চার কোণা।
কোনা।
কোণা।
কোষটা কেমন?
লম্বা।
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 প্রান্ত কয় কোনা?
চার কোনা।
চার কোণা।
আবার মাঝে মধ্যে প্রান্ত কেমন হতে পারে?
সরু বা
সরু বা তির্যক মানে কি?
চিকন।
সুইয়ের মতো চিকন। সরু বা তির্যক মানে কি?
শুয়ের মতো
চিকন।
সুইয়ের মতো চিকন হতে পারে, ঠিক আছে কিনা? কোষটা লম্বা, প্রান্তটা চার কোনা হতে পারে, আবার সরু বা তির্যক হতে পারে।
হুম।
এই কোষগুলো শক্ত। কোষগুলো কেমন?
শক্ত।
আবার কি হয় অনেক
লম্বা। লম্বা।
লম্বা।
এত লম্বা কি দেখানো যাবে তোমাকে?
না।
তোকে কতটুকু দেখাচ্ছি আমি, ক্লিয়ার?
প্রস্থচ্ছেদেও।
কোষ প্রাচীর কেমন বলছে? প্যারেনকাইমা।
পাতলা।
প্যারেনকাইমার কোষ প্রাচীর কেমন?
পাতলা।
পাতলা প্রাচীর। এটার প্রাচীর কি লেখছে?
পাতলা। এটার প্রাচীর
পুরু।
হ্যাঁ, পড় দেখান।
পুরু।
পুরু পুরু পুরু।
কোষ প্রাচীর কিভাবে পুরো লিখছে?
অসমভাবে।
অসমভাব।
অসমভাবে পুরো মানে কি?
সমান না।
বুঝি নাই আমার, বুঝে এখন।
সমান।
অসমভাবে পুরো মানে কি? কথা কয় না একটাও।
সমানভাবে পুরু।
পুরু না।
বুঝি না আমি, এত সমানভাবে পুরো না, বুঝে এখন।
স্যার জানি না, ভুইলা যায়। আমি জানি না, ভুইলা।
অসমভাবে পুরো মানে কি? কথা কয় না একটাও।
সমান।
কোষটা কেমন এঁকেছে? বেনজিন, তার ভিতরে তো এই এঁকেছে, তাই না?
জি স্যার।
এখানে যতটা মোটা এখানে কি একই?
না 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 না
এখানে যতটা এখানে একই?
না।
না।
কোথাও মোটা কোথাও চিকন, কোথাও মোটা, এটাকে বলে অসম পুরু।
ও কোথাও চিকন।
এটাকে কি বলে? কোথাও মোটা কোথাও চিকন, এটাকে কি বলে?
অসম।
কোন জায়গাগুলো বেশি মোটা আমাকে বলো তো?
কোনাগুলা চার কোনা।
কোনাগুলা।
কোনাগুলো বেশি মোটা না?
হ্যাঁ।
কোনাগুলো বেশি মোটা কিনা?
জি স্যার।
তোরা তো বইতে তাই লিখছে। দেখো আমি যা দেখি চোখে ওরা তাই বইতে লেখে। কোনাগুলো অধিক মোটা, ঠিক আছে কিনা?
হুম হুম।
কোন জায়গাগুলো মোটা?
কোনাগুলা।
কোনাগুলা।
তো পরীক্ষা হলে চিত্র এঁকে দেখে দেখে লিখবা, বুঝো নাই?
আচ্ছা।
কোন জায়গাগুলো বেশি মোটা?
কোনাগুলা।
তোর তাই লিখছে। তাহলে কোষ প্রাচীর অসম পুরু, কোন জায়গাগুলো বেশি মোটা?
কোনাগুলা।
কোনাগুলা।
স্ক্লেরেনকাইমার কোষ প্রাচীর অনেক মোটা, তাই এখানে ডাইরেক্ট কি লিখে দিছে?
পুরো প্রাচীর।
মোটা দেখছো?
জি স্যার।
মোটা না?
জি স্যার।
পাতলা কোষ প্রাচীর কি দিয়ে গঠিত এখানে?
সেলুলোজ।
সেলুলোজ। অসম পুরু কোষ প্রাচীর কি দিয়ে গঠিত?
সেলুলোজ।
সেলুলোজ আর পেকটিন। মোটা পুরু কোষ প্রাচীর কি দিয়ে গঠিত?
লিগনিন।
সেলুলোজ, পেকটিন, লিগনিন, এগুলো সব হচ্ছে শর্করা জাতীয় বস্তু। সব কি জাতীয় বস্তু? শর্করা জাতীয় এই উপাদানগুলো গাছের কোষ প্রাচীর তৈরি করে। তো প্যারেনকাইমার কোষ প্রাচীর তৈরি হয়েছে কি দিয়ে?
সেলুলোজ।
কোলেনকাইমার কোষ প্রাচীর তৈরি হয়েছে কি দিয়ে?
Cellulose.
Cellulose, pectin. স্ক্লেরেনকাইমার কোষ প্রাচীর কি দিয়ে তৈরি হয়েছে?
লিগনিন।
প্যারেনকাইমার কোষগুলোর মাঝখানে মাঝখানে ফাঁকা পাইছো নি? ফাঁকা আছে। এটাকে বলে আন্তঃকোষীয় ফাঁকা স্থান। এটাকে কি বলে?
আন্তঃকোষীয় ফাঁক।
এখানে আন্তঃকোষীয় ফাঁকা স্থান আছে না নাই?
হ্যাঁ।
এখানে আন্তঃকোষীয় ফাঁকা স্থান বিদ্যমান। এখানে কি আন্তঃকোষীয় ফাঁকা স্থান আছে কোনো?
না।
তোরা কি লিখছে?
থাকতে পারে।
থাকতে পারে। এখন থাকতে পারে এটা দেখাবো কিভাবে? থাকতে পারে এটা দেখাবো কিভাবে? এরকম ভাবে মাঝখানে মাঝখানে ফাঁকা সৃষ্টি হতেও পারে, ঠিক আছে কিনা? এটাও কিন্তু বেনজিনই হয়েছে, মাঝখানে একটা ফাঁকা হয়েছে না?
হুম।
তাহলে এখানে আমি বলবো আন্তঃকোষীয় ফাঁকা স্থান থাকতে পারে। আন্তঃকোষীয় ফাঁকা স্থান এখানে এত টাইট ভাবে লেগে থাকে এরা, মাঝখানে আন্তঃকোষীয় ফাঁকা স্থান কোনো নাই, এখানে আন্তঃকোষীয় ফাঁকা নাই।
থাকতে পারে। থাকে।
তোমাদের কিছু বন্ধু আছে না ফাঁকা ফাঁকা হয়ে বসে বেঞ্চে, সবসময় আন্তঃকোষীয় ফাঁকা থাকেই ওদের মাঝে। আর কিছু ফ্রেন্ড আছে মাঝে মধ্যে ফাঁকা থাকে, মাঝে মধ্যে। আর কিছু ফ্রেন্ড আছে পারে না একটার উপর আরেকটা যায় বসে। ওরা হচ্ছে এক বেঞ্চে পারে না, তিনজনের বেঞ্চে পাঁচজন যায় বসে, এত বন্ধুত্ব ওদের। ওদের মাঝখানে কোনো আন্তঃকোষীয় ফাঁকা স্থান আছে? তো যেই ফ্রেন্ড গুলো এমনি চাপাচাপি করে বসতেছে ওরা কি টিস্যু?
No sir.
স্ক্লেরেনকাইমা।
স্ক্লেরেনকাইমা টিস্যু। পারা যাবে কিনা? আমি সামারি করে দিচ্ছি আজকের পড়া। সরল টিস্যু তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। তার মধ্যে পার্থক্য শিখছি আমরা। প্যারেনকাইমার কোষগুলো প্রোটোপ্লাজম পূর্ণ, কোলেনকাইমার কোষগুলো প্রোটোপ্লাজম পূর্ণ। দুইটার প্রোটোপ্লাজম আছে বলে দুইটাই কি জীবিত।
জীবিত বা সজীব।
স্ক্লেরেনকাইমা প্রথম অবস্থায় জীবিত ছিল, প্রোটোপ্লাজম ছিল। খুব দ্রুত প্রোটোপ্লাজম নষ্ট হয়ে কোষগুলো কি হয়ে গেছে?
মৃত।
মরে গেছে। আকৃতি এটা সমান ব্যাস, সবগুলোর ব্যাস কি?
সমান।
এগুলো কোষগুলো লম্বা হয়, প্রান্ত চারকোনা বা হচ্ছে সরু তির্যক হয়। এগুলো কোষগুলো লম্বা এবং অনেক কি হয়? শক্ত হয়। এটা কোষ প্রাচীর পাতলা, পাতলা কোষ প্রাচীর কি দিয়ে গঠিত হয়েছে?
সেলুলোজ।
কোলেনকাইমার কোষ প্রাচীর অসম পুরু, কোনাগুলা বেশি মোটা। এটা তৈরি হয়েছে সেলুলোজ আর পেকটিন দিয়ে।
পেকটিন।
স্ক্লেরেনকাইমার কোষ প্রাচীর অনেক মোটা, তৈরি হয়েছে লিগনিন দিয়ে। পারা যাবে? প্যারেনকাইমার কোষগুলোর মাঝখানে আন্তঃকোষীয় ফাঁকা স্থান দেখা যায়। কোলেনকাইমার কোষগুলোর মাঝখানে আন্তঃকোষীয় ফাঁকা স্থান থাকতে পারে, নাও থাকতে পারে।
থাকতে পারে।
স্ক্লেরেনকাইমার কোষগুলোর মাঝখানে কখনোই আন্তঃকোষীয় ফাঁকা স্থান।
থাকতে পারে।
ক্লিয়ার? কোনো প্রশ্ন?
স্যার, স্যার পেকটিন আর লিগনিন মানে
সবগুলোই হচ্ছে শর্করা জাতীয় বিভিন্ন বস্তু। শর্করার অনেক প্রকারভেদ আছে, তোমাকে এখন নিতান্তই কম জানানো হয়েছে। তুমি এতটুকুই জানতে পারো এখন যে এগুলো শর্করা জাতীয় এক একটা উপাদান। ঠিক আছে?
স্যার, আমি আপনার গ্রুপ থেকে বের হয়ে গেছি। আপনি মনে হয় ভুল করে আমাকে বা কোনো কারণে আমাকে মনে হয় করে দিচ্ছেন গ্রুপ থেকে।
যারা অফলাইনে আছে তাদের সবাইকে হচ্ছে গ্রুপ থেকে অফ করে দেওয়া হবে। শুধুমাত্র ওই গ্রুপে জয়েন থাকতে পারবেন, ডক্টর ফয়সাল মাইলের কমন গ্রুপ।
ও মানে ওই গ্রুপে কি সব নোট টোট পাওয়া যায়?
হ্যাঁ, ওই গ্রুপে সব গ্রুপ আছে।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার, গ্রুপে যোগাযোগ।
অনলাইন ক্লাসের গ্রুপে অফলাইনরা থাকতে পারবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।